কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর একটু জিরে। এর মধ্যে এবার পেঁয়াজগুলো ভাজার জন্য আমি দিয়ে দেব আর দেব সামান্য নুন। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। আগের থেকেই আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। এরপরে ভাজা আলুটাও আমি এবার দিয়ে ভালো করে নেড়ে নিলাম। মশলাটার গন্ধটা যাতে না বেরোয় তার জন্য ভালোভাবে কষিয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দেওয়ার পরে 15 মিনিট লো ফ্লেমে রেখে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। যখন নিজের থেকে কুকারের হাওয়াটা বেরিয়ে যাবে তারপরে অন্য জায়গায় ঢেলে নিয়ে তৈরি হয়ে যাবে মাটন কষা।